চাঁদপাড়ার মিষ্টিদির স্ট্রাগলের গল্প আমরা কম বেশি সবাই জানি। আজ আপনাদের পরিচয় করিয়ে দেব মাত্র সতেরো বছর বয়সে সদ্য বাবাহারা এক হার না মানা সাহসী বোনের সাথে। তুমি তো একজন মেকআপ আর্টিস্ট, তাহলে সেটা ছেড়ে হঠাৎ চায়ের দোকান কেন?
মেকআপের পাশাপাশি কিছু তো করতে হবে, আর সঙ্গে আমার মা ভাই আছে, তাদেরকে চালাতে হবে। একটা ছেলে কেন পারে, শুধু মেয়েও পারে, মেয়েরাও পারে অনেক কিছু করতে। চায়ের বিজনেস বলে যে ছোটোখাটো জিনিস বা ছোটোখাটো এটা কেউ ভাববে না, কারণ একটা একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো একদমই উচিত। তো তাই জন্য আমি চায়ের বিজনেস খুললাম।
বলছি তোমার সাথে আরেকজন থাকতো দেখলাম, ওটা কে?
হ্যাঁ, ওটা আমার দিদি, দিদিও থাকে মাঝে মাঝে, কিন্তু এখন না নেই।
তোমার দিদি?
হ্যাঁ,
চায়ের দোকানটা কতদিন ধরে চলছে?
এই উনিশ তারিখ আসলে এক মাস পূর্ণ হবে।
তো এক মাস হচ্ছে, তো সেক্ষেত্রে এক মাসের অ্যানিভার্সারির জন্য আমাদের কি স্পেশাল কিছু খাওয়াচ্ছ আজ?
হ্যাঁ একদম, এক মাসে, এক মাসে কিছু তো স্পেশাল থাকবেই।
কি খাওয়াচ্ছ একটু বলো শুনি। চা শুধু বিক্রি করো না নিজেও খাও?
এটা মাথা থেকে এলো কারণ আমি চা খেতে খুবই ভালোবাসি। আমার সকাল বিকেল, হ্যাঁ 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 সবাইকে খাওয়ানোর ইচ্ছা আছে। তো আমি সকাল বিকেল দুপুর সন্ধ্যে সব সময় চা খাই। আমার চা না খেলে হয় না, আমি ঠিকভাবে ভাতও খাই না, শুধু চাই খাই।
দেখতে পাচ্ছি দোকানের সামনে প্রচুর ভিড়। পার ডে কত কাপ করে বিক্রি হচ্ছে তোমার চা?
তিনশো চারশো।
শুধুমাত্র কি চা আছে না চায়ের সাথে আর কোনো আইটেম পাওয়া যায়?
চায়ের সাথে মোমো পাওয়া যাবে, পকোড়া পাওয়া যাবে। মোমোর প্লেট হচ্ছে চল্লিশ টাকায় ছ পিস, আর চিকেন পকোড়া হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট।
মানে জাস্ট সামনের ভিড়টা একটু দেখো, দেখতে পাচ্ছ? মানে পা রাখার জায়গা নেই এরকম অবস্থা। বড় কোনো সেলিব্রিটির সামনেও এত ভিড় হয় না। তো আমার একটাই কোশ্চেন আছে, এখানে যত লোক আসছে সবাই কি শুধু চা খেতে আসছে না মিষ্টিকেও দেখতে আসছে?
দেখতে আসে, চা খেতেও আসে। একটা মেয়ে হয়ে এখানে দাঁড়িয়ে আছি, অনেকজন আমার থেকে ভাবছে যে, আমার থেকে নিচ্ছে, যে শিক্ষা নিচ্ছে অনেকজন যে খোলা যেতেই পারে, কি আছে একটা মেয়ে হয়ে চায়ের দোকান খুলতে পারে না? পারে, কোনো কাজই ছোট না আজকালকার দিনে, আমি তো মনে করি। ওই জন্য চায়ের দোকান খুললাম।
এরকম একটা রোডের ওপরে দাঁড়িয়ে একটা মেয়ে চা বিক্রি করছে, এটা ঠিক তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং?
অনেকটা, অনেক বড়, অনেকজনের খারাপ কথা শুনতে হয়, বাজে মন্তব্য শুনতে হয়, সেইগুলোকে নিয়েই আজকে আমি এখানে। আশা করি আরও দিন দিন যত দিন যাবে আমি এখানেই দাঁড়িয়ে থাকতে পারবো, কেউ আমাকে সরাতে পারবে।
তোমাকে দেখে অনেকে ইন্সপায়ার হচ্ছে এবং নতুন কোনো বিজনেস খুলতে চাইছে, তাদের কি কোনো টিপস দিতে চাও?
অবশ্যই খোলো, তোমাদের যদি মনে হয় অবশ্যই তোমরা খুলতে পারো, এটাই বলবো। একটা মেয়ে হয়ে নিজের পায়ে দাঁড়ানো দরকার।
চা তো তোমার ফেমাসই, চায়ের নাম চারিদিকে ছড়িয়ে গেছে, রীতিমতো দূর দূরান্ত থেকে লোক আসছে এবং আজ দেখলাম নিউ টাউন থেকেও কিছু লোক এসছে এবং উল্টোডাঙ্গা থেকেও লোক এসছে। তো চায়ের মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়?
একরকমই বানানো হয়, ওর সাথে নানা ধরনের মিঠাই, তারপরে হচ্ছে বাটার, এগুলো ইউজ করে একটু ভালো কোয়ালিটিরও হয়। আবার নর্মাল দশ পনেরো কুড়ি, কুড়িটা হচ্ছে স্পেশাল, কুড়িটার একটু বাটার একটু মিঠাই মিশিয়ে দেওয়া হয়।
আচ্ছা, একটু ওপেনিং আর ক্লোজিং টাইমটা সবাইকে জানিয়ে দেবে।
প্রত্যেক দিন প্রত্যেক দিনের টাইম হচ্ছে পাঁচটা থেকে রাত দশটা অবধি। আর শীতকাল হয়ে যাচ্ছে বলে তাই চারটে থেকে ওপেন করছি।
আচ্ছা, কি কি চা ঠিক বানানো হয় এখানে এবং স্পেশাল বলতে তোমার কাছে আর কি কি আছে?
স্পেশাল শুধু চাটা, মোমো পকোড়াটা তো থাকছে। অনেক যারা দূর থেকে দূর থেকে লোকজন আসবে তারা ভাবছে যে শুধু চা খেয়ে চলে যাবো, তো তাদের জন্য এই আইটেমগুলো থাকছে, যে তাদের কোনো অসুবিধা যাতে না হয়।
আচ্ছা, একটু প্রপার অ্যাড্রেসটা বলবে, মানে এখানে ঠিক কীভাবে আসবে?
যারা স্টেশন স্টেশন অনুযায়ী আসবে তারা শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে মালতিপুর মালতিপুরে নেমে তিন মিনিট malatipur থেকে। আর যারা ভাবছো কোথা দিয়ে আসবো, malatipur, এটা হচ্ছে হাড়োয়া রোড আর এদিকে হচ্ছে বসিরহাট রোড, এর মাঝখানে পড়ে। এটা হচ্ছে malatipur দক্ষিণ পাড়া। যারা যারা এখনো বুঝতে পারোনি তারা তারা malatipur মিষ্টি চা বলে সার্চ করলেই পেয়ে যাবে গুগল ম্যাপে। তোমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমরা অবশ্যই এসে ঘুরে যেও আমার এখানে। আশা করবি আশা করছি অনেক ভালো লাগবে। অনেক আওয়াজ হচ্ছে তো তার মধ্যে একটু নার্ভাস হয়ে পড়ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও।
দাদা, কন্টিনিউ করো।